ইসলামের ইতিহাসে এক অসাধারণ মুহূর্ত ছিল হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণ। যিনি একসময় ছিলেন ইসলামের ঘোর শত্রু, তিনিই পরে পরিণত হয়েছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা এবং এক মহান রক্ষকে। মক্কার সেই সময় ইসলামের ক্রমবর্ধমান প্রসার দেখে কুরাইশরা ক্ষুব্ধ ছিল। উমর রাদিয়াল্লাহু আনহু, যিনি তখন পর্যন্ত Islam কবুল করেননি, ভাবলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে পারলে এই নতুন ধর্মকে থামানো যাবে। এই চিন্তা মাথায় আসতেই তিনি উন্মুক্ত তলোয়ার হাতে নবীজিকে হত্যা করার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। পথে এক ব্যক্তি তাকে থামিয়ে জিজ্ঞেস করলেন, কোথায় যাচ্ছ উমর? উমর রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে যাচ্ছি। লোকটি বললেন, আগে নিজের ঘরের খবর নাও, তোমার বোন এবং ভগ্নিপতি তো Islam গ্রহণ করেছে। এই খবর শুনে উমর রাদিয়াল্লাহু আনহুর রাগে অগ্নিশর্মা হয়ে গেলেন। তিনি সোজা তার বোন ফাতিমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু আনহার বাড়ির দিকে রওনা হলেন। উমর রাদিয়াল্লাহু আনহু যখন বোনের বাড়িতে পৌঁছলেন, তখন তিনি ভেতর থেকে Quran এর সুমধুর তিলাওয়াত শুনতে পেলেন। সেখানে হজরত খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু ফাতিমা রাদিয়াল্লাহু আনহু এবং তার স্বামীকে Quran শেখাচ্ছিলেন। উমরকে দেখে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু লুকিয়ে পড়লেন। উমর রাদিয়াল্লাহু আনহু ক্রোধে গর্জে উঠলেন, তোমরা নাকি মুসলমান হয়েছ? তিনি তার ভগ্নিপতিকে আঘাত করতে গেলে ফাতিমা রাদিয়াল্লাহু আনহু তার সামনে এসে দাঁড়ালেন।
উমরের আঘাতে নাক ফেটে রক্ত ঝরতে লাগল।
ফাতিমা রাদিয়াল্লাহু আনহা
তবুও দৃঢ় কণ্ঠে বললেন, হ্যাঁ, আমরা মুসলমান হয়েছি।
ফাতিমা রাদিয়াল্লাহু আনহু
তুমি আমাদের যতই আঘাত করো, আমরা কখনো Islam ত্যাগ করব না। বোনের এই দৃঢ়তা দেখে উমরের অন্তর কেঁপে উঠল। তার রাগ কমতে শুরু করল এবং অনুশোচনায় তার মন নরম হয়ে গেল। তিনি শান্ত হয়ে বললেন, আচ্ছা, তোমরা যে কিতাব পড়ছিলে তা আমাকে দেখাও।
ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বললেন, না, তুমি অপবিত্র, আগে গোসল করে এসো। উমর রাদিয়াল্লাহু আনহু গোসল করে এসে সেই Quran এর পাতা হাতে নিলেন। তাতে সূরা তহায়ের আয়াত লেখা ছিল। তিনি যখন পড়লেন, নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ছাড়া কোনো উপাস্য নেই, সুতরাং তুমি আমারই ইবাদত করো এবং আমাকে স্মরণ রাখার জন্য নামাজ কায়েম করো। সূরা তহা ১৪। এই আয়াতগুলো তার হৃদয়ে প্রভাব ফেলল। তার মুখ থেকে বেরিয়ে এলো, কি অপূর্ব বাণী, কি সত্য কালাম!
তখন খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর লুকিয়ে থাকা থেকে বেরিয়ে এসে বললেন, হে ওমর, এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার ফল। তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন যেন এই দুইজনের একজনকে হেদায়েত দেওয়া হয়, হয় ওমর ইবনুল খাত্তাব, না হয় আবু জাহাল। Quran এর বাণী এবং বোনের দৃঢ়তায় প্রভাবিত হয়ে উমর রাদিয়াল্লাহু আনহু সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। নবীজি তখন দারুল আরকামে অবস্থান করছিলেন।
উমরকে তলোয়ার হাতে আসতে দেখে সাহাবিরা ভয় পেয়ে গেলেন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
দরজা খুলে দাও। উমর রাদিয়াল্লাহু আনহু ভেতরে প্রবেশ করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, হে ওমর, কি উদ্দেশ্যে এসেছ? omar radiallahu anhu উত্তর দিলেন, হে আল্লাহর রাসূল, আমি Islam গ্রহণ করতে এসেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চস্বরে আল্লাহু আকবার বলে তাকবীর দিলেন। সাহাবীরা এত জোরে তাকবীর দিলেন যে মক্কার পাহাড় পর্যন্ত সেই ধ্বনিতে কেঁপে উঠল। এভাবেই Islam এর কঠিন শত্রু পরিণত হলেন Islam এর এক মহান রক্ষকে। omar radiallahu anhu তার সাহসের জন্য বিখ্যাত ছিলেন এবং Islam গ্রহণের পর তার সেই সাহস Islam এর জন্য ব্যবহৃত হয়েছিল। পরবর্তীতে তিনি Islam এর দ্বিতীয় খলিফা হন এবং মুসলিম উম্মাকে এক নতুন উচ্চতায় নিয়ে যান।
এই ঘটনা প্রমাণ করে যে আল্লাহ যার অন্তরকে সত্যের জন্য খুলে দেন, কোনো শক্তিই তাকে সত্য থেকে দূরে সরিয়ে রাখতে পারে না।